Back to my channel @PriyaSantanu vlog সবাইকে welcome. তো আজকে আমার অ্যানিভার্সারি, আজকে 1 মার্চ। তো আমরা যাচ্ছি সকাল সকাল দক্ষিণেশ্বরে পুজো দিতে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক দক্ষিণেশ্বর। এটা হচ্ছে আমাদের জয়কৃষ্ণ লাইব্রেরি, আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? চলো, এই উত্তরপাড়া প্রবেশদ্বার পার করলাম। তো ওখান থেকে পার করে আপাতত দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য টোটো ধরে নিলাম, ঠিক আছে? টোটো ধরে নিয়ে দেখো যাচ্ছি, চলো যাওয়া যাক আপাতত। তো আমাদের তৃতীয়তম অ্যানিভার্সারি, ঠিক আছে? তো হ্যাঁ, সকাল সকাল পুজো দিতে যাচ্ছি, আর রাত্রে আরও সেলিব্রেশন হবে, আরও ভিডিওগুলো থাকবে, তোমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা ওখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আপাতত। দক্ষিণেশ্বর ব্রিজ এটা, ঠিক আছে? দেখো দেখো দূর থেকে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর দেখো এই 7 নম্বর গেটটা দিয়ে উঠবে, ঠিক আছে? স্কাই ওয়াক দিয়ে উঠবে। আর সবাইকে একটা রিকোয়েস্ট করছি, সবাই স্কাই ওয়াক দিয়ে উঠে এখান থেকেই ডালা কিনো পুজোর মায়ের জন্য, ঠিক আছে? নিচ দিয়ে সবাই কেনে, তোমরা ওপর দিয়ে কেনো প্লিজ, এটা রিকোয়েস্ট। কেন এখানকার ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ, খুবই কম বেচা কেনা হয় স্কাই ওয়াকের ওপরে। তো সবাই প্লিজ এখান থেকে একটু কেনাকাটি করো। দেখো কেনার পর তোমাকে একটা এরকম কুপন দিয়ে দেবে, এই কুপনটা এসে দেখাবে, আবার তোমার জুতো তোমাকে দিয়ে দেবে, তোমার ডালা, ঠিক আছে? দেখো পিয়া ডালা নিয়ে রেডি, পুজো দিতে যাবে বলে। এখানে সব রকম ডালা পাওয়া যায়, 101, 200, 300, সব রকম ডালা আছে, সব রকম পাবে। এরকম আরও দোকান আছে, ঠিক আছে? চলো যাওয়া যাক। ওই 7 নম্বর গেট দিয়ে উঠে এইটা দিয়ে নামলে তোমরা একদম মন্দিরের সামনে নামবে, ঠিক আছে? মন্দিরের সামনে দিয়ে বেরাবে একদম পুরো, ঠিক আছে? তো চলো দেখি, এরকম মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দিরের সামনে এসেছি, ঠিক আছে? দেখো ভেতরটা। তো আজকে মোটামুটি শনিবার, ভালোই ভিড় হয়েছে, ঠিক আছে? খুবই ভিড় হয়েছে বলতে গেলে, অনেক লোকই পুজো দিতে এসছে আজকে। তো চলো, তো প্রথমেই বলেছিলাম ভালো ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো লাইনটা কিরম পড়েছে।
তো আমি বাইরে ওয়েট করছিলাম, আমি ভেতরে যাইনি পুজো দিতে, পিয়া একাই গেছে ভেতরে। আমি মোবাইলগুলো জমা দিইনি বলে তার জন্য যাইনি, দেওয়া হয়নি, লাইনে উল্টো দিক দিয়ে ঢুকে গেছি। তো দাঁড়িয়ে আছে, আমি এখানে ওয়েট করছি। এখানে লোক দেখো কত ভিড় আছে আজকে। এই যে পুকুর পাড়টা দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। প্রায় শয়ে শয়ে লোক আসছে আজকে, শনিবার আজকে মায়ের কাছে প্রায় শয়ে শয়ে লোক আসছে পুজো দিতে। আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে, পিয়া চলে এসছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক করো, শেয়ার করো।